আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে আমার বড় ভাই কাকারা যারা আছে সবাই মিলে বলতেছে যে বিরিয়ানি পাক করবে। তো বিরিয়ানি পাক করবে বলছে, তো সবাই একটু কালেকশন করে বাজার করে নিয়ে আসা, সবকিছু রেডি করে তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি এখন রান্না থেকে। তো সবাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কেমন হলো সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বিরিয়ানি যারা রাঁধে রাঁধতে পারেন তারা তো জানেনই কিভাবে কি করতে হয়, আর এখানে দেখে নেন কিভাবে কি করতেছি, তাহলে শেখাটা হয়ে যাবে কিভাবে রান্না করতে হয়। তো তেল দিয়ে তারপরে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে কষায়া তারপরে মাংস দিয়ে দিতেছি। মাংস দিয়ে একটু কষাইয়ে তারপরে সিদ্ধ হওয়ার পরে এগুলা উঠায় দেব। খুব ভালো করে মাংসটির সাথে সেই মশলাগুলো যেন মিক্স হয়, একটু ভালো করে নাড়া দিয়ে দিতে হবে। আর যদি বলেন এক কেজি চাউলে কয়জন মানুষ খেতে পারবে, আমি বলবো যে এক কেজি মানুষের চারজন ধরলে বেটার, কারণ বিরিয়ানিটা সবাই বেশি কম খেতে পারে ভালো। একটু ঘন ঘন নাড়া দিতে হবে প্রথমে, কারণ ঢেকে তলিতে লাগে গেলে একটু অন্যরকম ঘ্রাণ এসে পড়বে। তো এখন প্রায় সিদ্ধ হওয়ার শেষ পর্যায়ে। তো আমি একটা মাংস দিলাম চেক করার জন্য, তো হয়ে গেছে। তো আমরা মাংসটা রেখে এখন পোলাওর চাউলের ব্যবস্থা করতেছি। তো তেল, আদা রসুন, পেঁয়াজ, লবণ, যে মশলাগুলো দেওয়ার দরকার সেগুলো দিয়ে আমরা একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। আর একটা জিনিস, যারা বিরিয়ানি রাঁধতে পারে কিন্তু নরম হয়ে যায় তাদেরকে একটা জিনিস বলে রাখি, যত কেজি চাউল দেবেন তার ডবল পানি দিবেন। এটা হয়তো অনেকেই জানেন, হয়তো বা আবার কেউ আঙুলের কর দিয়ে মেপে দেন, ঠিক আছে, যদি আঙুলের কর দিয়ে মেপে দিতে পারেন তাহলে তো হলোই, কিন্তু মেপে দিলে এটা একদম পারফেক্ট হবে জিনিসটা সে এরকম। তো সব কিছু দেওয়ার পরে পানি গরম হওয়ার পরে চাউলটা দিয়ে দিয়ে এখন একটু যদি পাকানোর পরে আমরা উঠিয়ে দিলাম। উঠানোর পরে দেখতে পাচ্ছেন অবস্থা, সাইডে দিয়ে গরম দিয়ে দিছি, উপরেও গরমের ইয়েগুলো দিয়ে দিলাম, আংড়াগুলো যে যেটা বলে থাকেন। তো প্রায় সবকিছু শেষ পর্যায়ে হয়ে গেছে। তো এখন আমরা সবাই খাইতে বসলাম। দেখতেছেন এখন আমরা একে একে করে সবাইকে প্লেটগুলো রেডি করে সবাইকে দিয়ে দেব। তো খাবারটা খুবই সুস্বাদু হয়েছিল, খুবই টেস্টি, সবাই খুব আনন্দ করে খেয়েছি, খুব ভালো লাগছে, মজা হয়েছে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন হলো ভিডিওটা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।